সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে বাংলার গানের ধারা সম্পর্কে কিছু প্রশ্ন। বাংলা গানের ধারা অর্থাৎ এই গান গান আমাদের মনোযোগকে আকর্ষণ করে। গানে যিনি গান করছেন এবং শ্রোতা দুজনেই কিন্তু আনন্দিত হয়। বিভিন্ন ভাষায় গান রচিত আছে। আজ আমরা জানবো আমাদের বাংলা ভাষা গানের ধারা সম্পর্কে। বাংলা ভাষার গানের ধারা তোমাদের বইয়ে যেটা আছে চর্যা গান থেকেই কিন্তু তোমাদের বইয়ে আছে, তারপর পরপর তাকে ভাগ করা হয়েছে। চলো দেখে নিই কয়েকটা প্রশ্ন। দেখো, ভারত তথা বাংলার বাদ্যযন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? বলা হয়েছে চারটি ভাগে ভাগ করা যায়, যথা তারযন্ত্র। তারযন্ত্র আমরা বলতে যেমন সেতার, গিটার এগুলোকে আমরা বলতে পারি। বাঁশির মতো ফু দিয়ে বাজানো যন্ত্র, খোল, ঢোল, তবলার মতো ফাঁপা একদিক বা দুই দিক চামড়া, অন্যান্য আচ্ছাদনে ছাওয়া তালবাদ্য, আর ধাতু দ্বারা নির্মিত করতাল, ঘুঙুর, খঞ্জনি জাতীয় নিরেট ঘন তালযন্ত্র কিন্তু এই চার ভাগে আমরা কিন্তু ভাগ করেছি বাদ্যযন্ত্রকে। এরপর দেখো, চর্যাপদ বা চর্যাচৌর্য বিনিশ্চয় কে কবে কোথা থেকে আবিষ্কার করেন? দেখো, উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজগ্রন্থাগার থেকে কিন্তু চর্যাপদ আবিষ্কার করেন। চর্যাচৌর্য বিনিশ্চয় গ্রন্থে চর্যাগানের মোট সংখ্যা কটি? তোমাদের বইয়ে আছে চর্যাগানের মোট সংখ্যা একান্নটি। চর্যাপদগুলি কোন সময় রচিত হয়? আর এই চর্যাপদগুলি রচিত হয় দশম থেকে দ্বাদশ শতাব্দীতে। চর্যাপদে কতজন বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য ছিলেন এবং তাদের কয়েকজনের নাম? তেইশ জন ছিলেন বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য। তাদের নাম যথাক্রমে লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, চাটিলোপা এগুলি। এরপর চর্যাযুগে সঙ্গীতের কটি অঙ্গ দেখা যায় ও কী কী? চর্যাযুগে সঙ্গীতের ছয়টি অঙ্গ দেখা যায়, যথা স্বর ও বিরুধ, এটা হচ্ছে স্তুতিবাচক, পদ, তেনক, তেনক হচ্ছে মঙ্গলবাচক, তারপর পাঠ, তাল ও বোল উচ্চারণ এবং শেষে হচ্ছে তাল। তাহলে এটি ছটি অঙ্গ দেখা যায়। এরপর বলেছে চর্যাগীতির কয়েকটি রাগের নাম কি? চর্যাগীতির কয়েকটি রাগ হলো পটমঞ্জরি, গবড়া বা গৌড়া, অরু, গুর্জরি, ভৈরবী, ধনসী ইত্যাদি। চর্যাযুগে কয়েকটি বাদ্যযন্ত্রের নাম কি কি? পঠ বা ঢোল, মাদল, করন্ত, কসাল, ডমরু, বীণা, একতারা। তারপর নেক্সট, গীতগোবিন্দ কার রচনা? তিনি কার সভাকবি ছিলেন? এই গীতগোবিন্দ হচ্ছে আমরা ইতিহাসে পড়েছি কবি জয়দেব গোস্বামীর রচনা। তিনি কার সভাকবি ছিলেন? তিনি ছিলেন লক্ষণ সেনের সভাকবি। এরপর শ্রীকৃষ্ণ কীর্তন কার লেখা? এই শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে বড়ু চণ্ডীদাসের লেখা। আর শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদের সংখ্যা কটি? চারশো আঠেরোটি। আর শ্রীকৃষ্ণ কীর্তনের মোট কটি রাগ রাগিনীর ব্যবহার দেখা যায়? বত্রিশটি রাগ রাগিনীর ব্যবহার দেখা যায়। তার মধ্যে কয়েকটি হলো আ।